আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আচ্ছা, অনেক ভাইরা আমার কাছে জিজ্ঞাসা করেন যে ফ্রিল্যান্সিংয়ের বিষয়, যে এই বিষয়গুলো আসলে কি। ফ্রিল্যান্সিংয়ের বিষয়টা আমি যদি সংক্ষেপে বলি, সেটা হচ্ছে যে আপনি কোনো একটা কাজ শিখলেন, এই কাজটার মাধ্যমে আপনি বাহিরের যারা আছে বাহিরের মানুষের কাজ করে দিবেন, এর বিনিময়ে তারা আপনাকে ডলার পেমেন্ট করবে। তো যেহেতু ডলার এক ডলার আমাদের দেশে একশো পঁচিশ বাইশ এরকম হয়ে যায়, যার কারণে মোটামুটি মনে হয় যে অনেক টাকা ইনকাম হচ্ছে। যাই হোক, মনে হয় না, বাস্তবে আমাদের দেশ অনুযায়ী তো অনেক টাকা ইনকাম হয়। এখন বিষয় হচ্ছে যে এই ধরনের সাইটগুলো আসলে কি, মানে এটা কি ভুয়া না ভালো নাকি দেখি। আসলে ভুয়া না, বিষয়টা বাস্তব। শিখলে আপনি অবশ্যই কাজ করলে আপনি টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু প্রবলেমটা অন্য জায়গায়। প্রবলেমটা হচ্ছে যে Freelancing যারা করেন তারা বেশিরভাগ দেখা যায় যে শুরুতে মানে তাদের স্কিলটা খুবই নড়বড়ে থাকে, সামান্য স্কিল নিয়ে তারা ফ্রিল্যান্সিংয়ের জন্য ছোটো ছোটো কাজগুলো করতে থাকে, ফুল কাজ না, জাস্ট ছোটো ছোটো কাজ। এই ছোটো ছোটো কাজ করার কারণে মোটামুটি হয়তো ইনকাম হয় বা একটা পর্যায় পর্যন্ত ভালো ইনকাম হয়, কিন্তু এটা স্ট্যাবিলিটি নাই। এটা আপনার পুরো লাইফের জন্য, সারা জীবনের জন্য স্ট্যাবিলিটি নেই, সাময়িক সময়ের জন্য ইনকাম হবে। ইনকাম হওয়ার পরে দেখা যায় যে বেশিরভাগই হয়তো আপনার অন্য কোনো লাইনে যেতে হবে, মানে আপনি ওই যে টাকা ইনকাম করলেন এই টাকা দিয়ে আপনি যদি পারেন তাহলে আপনার বিজনেসের মধ্যে যে চলে যেতে হবে, অথবা এমন কিছুর মধ্যে যেটার একটা স্ট্যাবিলিটি আছে। তো এটার স্ট্যাবিলিটি নেই কেন? কারণ হচ্ছে যে আপনি কোনো মাসে কাজ পাবেন, কোনো মাসে কাজ পাবেন না, কখনো ছোটো কাজ পাবেন, কখনো হয়তো বড় কাজ পেতেও পারেন। তো এটা হচ্ছে একটা সমস্যা। দুই নম্বর সমস্যা, যে কোনো সময় অ্যাকাউন্ট নিয়ে রিস্কি, মানে যে কোনো সময় আপনার অ্যাকাউন্ট চলে যেতে পারে, আপনার অ্যাকাউন্ট নষ্ট হয়ে যেতে পারে। এটা স্বাভাবিক, যে কোনো অ্যাকাউন্টে তো যে কোনো সময় নষ্ট হয়ে যেতে পারে। অ্যাকাউন্ট যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনি শেষ। তো এই বিষয়গুলোর কারণে, আর আপনার স্কিল তো খুব ভালো না, স্কিল যেহেতু ফ্রিল্যান্সিংয়ের যে স্কিল, মানে শুরু থেকে যারা ফ্রিল্যান্সিং করে তাদের স্কিলগুলো খুবই নড়বড়ে থাকে। নিজে মানে যতটুকু কোনো একটা কোর্স থেকে শিখছে, শেখার পরে দেখা যায় যে ওটা নিজে নিজেই মানে কাজ করতে থাকে, তো যার কারণে শুধু নিজের উপর নির্ভর থাকে। পক্ষান্তরে যদি আপনি স্কিল শেখার পরে, অর্থাৎ কোনো একটা জায়গায় কোর্স করার পরে কোথাও ইন্টার্ন করেন, ইন্টার্ন করার পরে জব করতে থাকেন এবং জব করার পাশাপাশি নিজের স্কিলের দিকেও একটু খেয়াল রাখেন, হয়তো কয়েক বছর পরে আপনার স্কিলটা অনেক বেশি গ্রো হয়ে যাবে। স্কিল অনেক বেশি গ্রো হয়ে গেলে তখন আপনার জবের কোনো সমস্যা হবে না, অর্থাৎ যে কোনো জায়গায় চাইলে আপনি জব করতে পারবেন, যে কোনো কোম্পানিতে গিয়ে আপনি জব করতে পারবেন। তো এই যে আপনার একটা যদি ভালো পরিমাণ, ভালো একটা জায়গায় যদি আপনার স্কিলটা চলে যায়, তখন আপনার একটা স্ট্যাবিলিটি চলে আসবে, যে আপনার একটা স্কিল আছে, কাজেই আপনার এই কোম্পানিতে না হোক আর কোম্পানিতে হবে, যে কোনো এক জায়গায় আপনার অবশ্যই জব হয়ে যাবে, কারণ আপনার একটা স্কিল তৈরি হয়ে গেছে। কিন্তু শুধু Freelancing মানে অনেকে Freelancing করে তারা আসলে জানেন না যে তাদের স্কিলটা কতটুকু। আসলে ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রে স্কিল অনেক কম লাগে, মানে শুরুতে মোটামুটি কিছু একটা স্কিল হলেই চালাই দেওয়া যায়। তো এই জন্য আমি রিকোয়েস্ট করব যে কোনো একটা জিনিস শেখা এবং সেটার যে ধাপগুলো আছে ওই অনুযায়ী অগ্রসর হওয়া। অর্থাৎ কোথাও কোর্স করলেন, এরপরে কোথাও ইন্টার্ন, এরপরে কন্টিনিউয়াসলি জব করতে থাকা। এই যে জবগুলো করতেছেন, জবের পাশাপাশি আপনি ই করতে থাকেন, কি যেন Freelancing করতে থাকেন, আপনি অন্যভাবে ইনকাম করতে থাকেন, পাশাপাশি করতে থাকেন, কিন্তু আপনার জব করতে হবে এবং আপনার স্কিল ডেভেলপমেন্টের জন্য কাজ করতে হবে। জব করলে কেন আপনার স্কিল ডেভেলপ হবে? কারণ হচ্ছে যে জব করলে তো আপনি যে স্কিল বা আপনি যে পর্যায়ে আছে ওই পর্যায়েই তো আর তারা সন্তুষ্ট হবে না, তারা অবশ্যই আপনার থেকে ভালো আউটপুট নেওয়ার জন্য আপনাকে বারবার চাপ দিতে থাকবে এবং আপনার থেকে ভালো আউটপুট নিয়ে আসবে। সাথে সাথে আপনি যেখানে জব করবেন আপনার কয়েকজন সিনিয়র থাকবে, তাদের গাইডলাইন আপনি চলতে থাকবেন। একটা পর্যায়ে তাদের মাধ্যমে আপনি ভালো একটা স্কিল তৈরি করে ফেলবেন নিজের মধ্যে। তো আমি যেটা বলি সেটা হচ্ছে যে আপনি কোনো একটা কোর্স করবেন, করার পরে সাথে সাথে আপনি ফ্রিল্যান্সিংয়ে নেমে যাবেন না যে আপনার ইনকামের উৎস এখন শুধু Freelancing, সারাদিন রাত আপনি শুধু Freelancing করতে থাকবেন, এটা আমি আপনাকে রিকমেন্ড করি না। আমি বলি যে আপনি ইন্টার্ন করেন, আপনি কোথাও জব করতে থাকেন, জবের পাশাপাশি আপনি ই করেন, যদি পারেন Freelancing করতে থাকেন। আপনি কয়েক বছর জব করার পরে আপনি যদি দেখা যায় যে আপনি <clears throat> Freelancing নাও করেন, তাও আপনার কোনো সমস্যা নেই, আপনি যে কোনো জায়গায় জব পাবেন, আপনি ভালো ইনকাম করে আপনি চলতে পারবেন। কিন্তু আপনি কয়েক বছরের Freelancing করার পরে যদি দেখা যায় যে কোনো একটা কারণে অ্যাকাউন্ট ব্যান হয়ে গেল, অ্যাকাউন্ট নষ্ট হয়ে গেল, অথবা আপনি হয়তো আসতেছে না, মানে আগে যেমন যা যাদের দেখেন যে স্ট্যাবিলিটি আছে তাদের অ্যাকাউন্ট অনেকগুলা এবং তার অ্যাকাউন্টের পেছনে প্রচুর পরিমাণে ইনভেস্ট করতে থাকে। তো যাই হোক, আপনি দেখা যায় কয়েক বছর পরে আপনার যে কোনো কারণেই হোক ফ্রিল্যান্সিংয়ের এটা বন্ধ হয়ে গেল বা আপনি ওখান থেকে আর ইনকাম করতে পারছেন না, তখন কি হবে? তখন আপনি চাইলে যে এক জায়গায় জব করবেন সেটাও আপনাকে অনেক জায়গা থেকে নিবে না, অধিকাংশ জায়গা থেকে নিতে চাইবে না, কারণ তারা সবাই জানে যে শুধু Freelancing করলে স্কিলের অবস্থা কী হয়। এই জন্য যারা আমার কাছে জিজ্ঞাসা করেন তাদেরকে আমি মানে এই ক্ষেত্রে খুবই সহজ যে রাস্তা সেই রাস্তাটা আমি বলে দিলাম। বিষয়টা আরেকবার প্রয়োজনে আমি রিপিট করি, আপনি কোথাও কোর্স করবেন, ইন্টার্ন করবেন। আচ্ছা, অনেকেই মনে করেন যে আপনি তিন মাস বা ছয় মাসের একটা কোর্স করলেন, সাথে সাথে আপনার লাখ লাখ টাকা ইনকাম শুরু হয়ে যাবে। এটা করা যাবে না। ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রেও কিন্তু আপনার এক বছর দুই বছর পর্যন্ত স্ট্রাগল করতে হয়, তারপরে কিন্তু ইনকামটা ভালো একটা পর্যায়ে যায়। ওরকম জবের ক্ষেত্রেও যে প্রসেস আছে সেই প্রসেস মানে যদি এরকম হতো যে তিন মাস ছয় মাসে লাখ লাখ টাকা ইনকাম করা যায়, তাহলে পৃথিবীর সবাই সব কিছু বাদ দিয়ে শুধু এগুলোই শিখতে হয়। ছয় মাস ছয় মাস কষ্ট করলেই তো হবে। তো এরকম না, একটু বেশি সময় নিয়ে একটু ধৈর্যের সাথে এগুলোতে আপনাকে লেগে থাকতে হবে। অর্থাৎ আপনি ই করলেন, মানে কোর্স করলেন, কোর্স করার সাথে সাথে আপনার যে লাখ টাকার চাকরি হয়ে যায় বিষয় যেমন না। কোর্স করার পরে আপনাকে অবশ্যই কোথাও ইন্টার্ন খুঁজতে হবে। ইন্টার্ন খুঁজতে গিয়ে দেখা যাবে আপনার কোথাও কিছু টাকা দিতেও পারে, নাও দিতে পারে, দিক বা না দিক আপনার ইন্টার্ন করতে হবে। মানে এই বিষয়ে খুব ক্লিয়ার মাইন্ডে থাকতে হবে যে যদি আমাকে টাকা পয়সা নাও দেয় তাও আমি ইন্টার্ন করবো। অনেক সময় আছে যে ইন্টার্ন যেখানে আপনি করছেন সেটা সেখানে বেশিরভাগ সময় আপনি ছোটো কোম্পানি, কারণ নতুন আসছেন, আপনার যে কোম্পানিতে আপনি জব করবেন ওইটা তো খুবই ছোটোখাটো কোম্পানি হবে। তো ছোটোখাটো কোম্পানিগুলোতে আপনার ফ্যাসিলিটিস কম থাকে, চাপ বেশি থাকে। দেখা যাবে বলবে আট ঘন্টা নয় ঘন্টা করাবে দশ ঘন্টা বারো ঘন্টা এরকম হবে। আবার দেখা যাবে যে আপনার কোনো ফ্যাসিলিটিস নাই, আপনার দুপুরের খাবার নাই, নিজে নিজে খাইতে হবে, আপনার মানে কোনো সুযোগ সুবিধা নেই, আপনার উপর চাপ বেশি, সুযোগ সুবিধা নেই। আবার দেখা যায় বেতন ঠিকঠাক মতো পাবেন না, অর্থাৎ বেতন পনেরো তারিখ বিশ তারিখ অথবা কোনো মাসে পাবেন কোনো মাসে পাবেন না, বাকি থাকবে, এই দেবে এই দেবে সেটা। কারণ কি এই কোম্পানিগুলো তো ছোটো কোম্পানি, এগুলোতে নিজেরাই নড়বড়ে, তো আপনাকে টাকা দেবে কি, তা সত্ত্বেও আপনাকে করতে হবে। এটাই হচ্ছে পয়েন্ট। এই পয়েন্টগুলো আপনাকে মেনে নিয়ে তারপরে এই সেক্টরগুলোতে অগ্রসর হতে হবে। তো আপনি যেখানে চান, অর্থাৎ প্রথম তিন চার পাঁচ ছয় মাস করবেন, ওখানে এই জাতীয় অনেক প্রবলেম ফেস করতে হবে। এই বিষয়টা মনের মধ্যে আগে ঢুকাই নিতে হবে। আচ্ছা, যখন ইন্টার্ন করবেন, ইন্টার্ন করার পরে ওখানে কয়েক মাস করার পরে আপনি কী করবেন, আপনি ট্রাই করবেন যে দেখে আর একটু ভালো জায়গায় পাওয়া যায় কিনা। তখন আপনি অ্যাপ্লাই করবেন, দেখবেন যে তুলনামূলক একটু ভালো জায়গায় আপনি পেয়েছেন। তো পরবর্তী যে কোম্পানি আপনি পাবেন ওইটা আগের তুলনায় একটু বেটার হবে। দেখবেন যে না মোটামুটি কিছু যা ঠিক আছে, হয়তো বেতন যা ঠিকঠাক মতো দিচ্ছে, অন্য অন্য ফ্যাসিলিটিস কম, সমস্যা নেই। এখানে কয়েক মাস বা কয়েক আপনি এক দেড় দুই বছর করলেন, করার পরে আপনি আরেক জায়গায় অ্যাপ্লাই করলেন, এরকম তিন চার পাঁচ নম্বরে গিয়ে দেখবেন যে আপনি খুবই ভালো কোম্পানি পেয়ে গেছেন, যেখানে প্রচুর পরিমাণে ফ্যাসিলিটিস আছে। তারপরে যেখানে দেখবেন যে আপনার বেতন নিয়ে কোনো কথা নেই, বেতন মাস শেষ হওয়ার আগেই অনেক সময় আপনার বেতন টেতন দিয়ে দিবে। তো এই যে রাস্তা, এই যে প্রসেস, এই প্রসেস অনুযায়ী আপনাকে এই লাইনে অগ্রসর হতে হবে। আপনি অন্যভাবে চিন্তা করলে আপনি অবশ্যই সমস্যায় পড়বেন। দেখবেন যে অনেক মানুষ এই সেক্টরে এসে কিন্তু অধিকাংশ মানুষই দেখা যায় যে বাদ দিয়ে দেয়, মানে এই কারণকে কারণ কারণ একেবারে প্রথম যে ধাপটা, এই ধাপটা তো কঠিন, সব সেক্টরে তো একই নিয়ম, তাই না? প্রথম ধাপটা থাকে অনেক কঠিন। তো এই প্রথম ধাপটা কঠিন হওয়ার কারণে এই এই প্রথমেই অনেকে ঝরে পড়ে যায়, অনেকে চলতে পারে না। তো এই জন্য আমি আপনাকে বলবো কোনো একটা কোর্স করবেন, কোর্স করবেন, আপনি কোর্স করবেন। কেন আমি কোর্স করার কথা বলতেছি? কোর্সটা খারাপ হলেও আপনি করবেন। কেন করবেন? কারণ কোর্স হচ্ছে আপনাকে বাধ্য করে একটা রাস্তা মানে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে নিয়ে যাবে। আর আপনি নিজে নিজে ইউটিউব দেখে শিখবেন বা কোনো একটাই দেখা যাবে একদিন শিখবেন একদিন শিখবেন না। তারপর হচ্ছে যে আপনার কেন কয়েকদিন খুব বেশি শেখা শুরু করবেন, আবার কয়েকদিন নেই, এরকম হবে। মানে একজন মানুষ কথার কথা বললো যে আমি একজন ওয়ান টু থ্রি কিছুই পড়ে নাই, সে বললো যে আমি বাসায় বসে একবার আমি বুয়েটে চান্স পেয়ে যাব। এটা কেমনে? মানে এটা কিন্তু স্বাভাবিকভাবে মানুষ পারবে না। কেন পারবে না? কারণ প্রথমে ওয়ান পড়তে হবে, তারপর টু পড়তে হবে, তারপর ফাইভ পড়তে হবে, তারপর এসএসসি পড়তে হবে। এই যে একটা লাইন আছে, এই লাইন অনুযায়ী অগ্রসর হয়ে যেতে হবে। ওইটার সাথে যে এটা পুরোপুরি রিলেটেড তা না, কিন্তু আমি যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে যে কোনটার পর কোনটা কীভাবে কোন প্রোগ্রেসে আপনি অগ্রসর হয়ে এবং এবং আপনার আসলে এখন কোন পর্যায়ে আছেন, এখন কি আপনি ওয়ানের ছাত্র না ফাইভের ছাত্র না এইটের ছাত্র, এটা আপনি নিজে নিজে বুঝবেন না। আপনার কাছে মনে হবে যে আমি তো এখনই এসএসসির স্টুডেন্ট হয়ে গেছি, কিন্তু যারা আপনাকে গাইডলাইন দিয়ে নিয়ে যাবে তারা বুঝবে যে এ এখন কোন পর্যায়ে আছে, এবং আপনি প্রত্যেকটা পথে পথে আপনি ফিডব্যাক পাবেন। অর্থাৎ আপনি কাজ করছেন, কাজটা হয়েছে কি হয় নাই, কতটুকু হয়েছে, এটাকে কীভাবে ভালো করতে হবে, তার কোথায় দুর্বলতা আছে, সে অনুযায়ী আপনাকে যারা একটু ভালো মেন্টর, যারা যারা একটু ভালো শেখায়, তারা আপনার প্রত্যেকটা পয়েন্টে আপনাকে। আর একটা বিষয় সেটা হচ্ছে, আচ্ছা একটা কথার মধ্যে আরেকটা কথায় চলে গেলে প্রবলেম, আমি শেষ করি এটা। সেটা হচ্ছে যে এই জন্য আপনার কোনো একটা জায়গায় কোর্স করা উচিত। কোর্স করার পরে কী করতে হবে, আপনার ইন্টার্নে চলে যেতে হবে। আচ্ছা, এরপরে যেটা আপনি কোর্সটা আসলে কোথায় করবেন, কোর্সটা কোনো নর্মাল কোনো জায়গায় করার চেষ্টা করবেন না যে এক হাজার দুই হাজার তিন হাজার টাকা দিয়ে শেখাই সেখানে করি, মানে এরকম না। আপনি এখানে আপনার স্কিল ডেভেলপমেন্ট এবং এটা আপনার সারা জীবনের একটা ইনভেস্টমেন্ট, এবং এইটার মাধ্যমে আপনি ভালো একটা জায়গায় আপনি পৌঁছানোর ইচ্ছা আছে, তো মানে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা, এখানে আপনি ইনভেস্ট করতে হবে। প্রয়োজনে এই মাসে না পারেন আর পাঁচ ছয় মাস পরে গিয়ে আপনি ইনভেস্ট করেন, কিন্তু এখানে যে যে ইনভেস্টমেন্ট আছে সেটা আপনার আগের থেকে মাথায় নিয়ে তারপরে আসতে হবে। সেটা হচ্ছে নর্মাল কোথাও কোর্স করা যাবে না, নর্মাল কোথাও ওই দেখা যায় অল্প টাকায় ফ্রিতে করাইতেছে, হ্যান করাইতে, এগুলো যাবে না। ভালো মানের যেখানে কোর্স করায়, প্রয়োজনে টাকা পয়সা যদি বেশিও লাগে কিন্তু একটু ভালো কোর্স করা, আপনি আগে দেখে নেবেন যে তারা আসলে কেমন কোর্স করায়, আগে তাদের ইউটিউব বা অন্য অন্য জায়গায় দেখে নেবেন। এরকম ভালো একটা জায়গায় আপনি প্রথমে কোর্স করবেন, এরপরে আপনি অন্য মানে আমি কয়েকজনকে অনেকভাবে বুঝাইছি যে নর্মাল কোথাও কোর্স করবেন না, তারা কম টাকা দিয়ে ওই সমস্ত জায়গায় কোর্স করে, তিন মাস ছয় মাস কোর্স করার পরে তারপরে দেখা যায় কোনো লাইন হচ্ছে না, তারপরে মনে করে পুরাই মানে ফাও এগুলো। আসলে এগুলো ফাও না, আপনি কোনো একটি স্কিল শিখবেন, এটা আপনার লাইফে অবশ্যই অনেক কাজে দেবে। তো এই জন্য আমি সবথেকে বেশি আপনাদেরকে ই করি যে আপনারা কোনো একটা স্কিলের উপর জোর দেন। ফ্রিল্যান্সিং করা, ইনকাম করা বা হ্যান করা ত্যান করা, এগুলো কোনো সমস্যাই না। আপনার যদি স্কিল তৈরি হয়, ইনকামের কোনো টেনশন, ইনকামের কোনো ইনকাম নিয়ে কোনো দৌড়াদৌড়ি কোনো কিছুই আপনার করতে হবে না। জাস্ট প্রথম কাজ হচ্ছে আপনার স্কিলকে ডেভেলপমেন্ট করতে হবে। স্কিল ডেভেলপমেন্ট কীভাবে করবেন আমি পুরো প্রসেসটা আমি বলে দিয়েছি, এই প্রসেস অনুযায়ী আপনি আগাইতে হবে, অন্য প্রসেসে গেলেই আপনি ঝামেলায় পড়ে যাবেন। আচ্ছা, এই ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, আমি লম্বা করতে যাচ্ছি না। যে অনেকে আমার কাছে এই বিষয়ে সাধারণ গাইডলাইন চান, আমি সংক্ষেপে একটু গাইডলাইন দিয়ে দিলাম। আল্লাহ তাআলা চাইলে নেক্সট টাইমে আমি এই বিষয়ে আরেকটু ডিটেলস আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।